আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampa kitchen vlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে দুটো রান্না শেয়ার করব। রান্না দুটো হলো সিমের পাতুরি আর হচ্ছে ছোট রুই মাছ দিয়ে দেশি বেগুন, ছোট বেগুন দিয়ে তেল ঝাল। তো বন্ধুরা দেখতে থাকুন। এই যে এই যে সিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গ্রাম থেকে আনা সিম। আর এই সিমটা আমাকে আমাদের বাড়িয়ালনি ভাবি দিয়েছে, মানে আমি যে এখানে ভাড়া থাকি সে ভাবি দিয়েছে। তারা গ্রাম থেকে আনছে, তো আমাকে কিছুটা দিয়েছে। তো আমি রান্না করব আজকে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সিমের পাতুরিটা রান্না করতে সরিষা বাটা তো লাগবেই। সিমের পাতুরি বা কাঁচকলার পাতুরি করতে হলে সরিষা ছাড়া তো হবে না, আর কাঁচামরিচ সাথে, তাহলে অবশ্যই পাতুরিটার খুব টেস্ট হয়। তো সামান্য একবারে খুব অল্প মশলা দিয়ে আজকে রান্না করব। দেখুন বন্ধুরা, এই যে পেঁয়াজ নেব আমি দুইটা বড় সাইজের, আর হচ্ছে রসুন দুই কোয়া। এই মশলাগুলো আমি বেটে নেব, তারপর একে একে রান্নার প্রসেসিংয়ে চলে যাব। এখন আমি আগে রুই মাছটা ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম হওয়ার পর তেল আর কিছুটা লবণ দিয়েছি যাতে মাছটা লেগে না পড়ে। তো মাছটা আমি ভালো করে ভেজে তুলে নিব। আর বেগুনটাও আমি অফ ক্যামেরায় কুটে নিয়েছি। ভিডিওর লেন্থ বড় হবে এই কারণে সব কিছু দেখানো হয়নি। এই যে আমি বেগুনটা কুটে ধুয়ে তারপরে এটাকে আবার আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে রাখলাম। মাছটা ভেজে তারপর আমি বেগুনটা ভেজে নেব। আর এই ছোট বেগুনটা এটা গ্রাম থেকে আনা, এগুলো আমার শ্বশুর আনছে। আর এই বেগুনটা কিন্তু খেতে দারুণ হয়েছে, কোনো রকম সার না এতে, গ্রামের একবারে টাটকা সবজি ছিল। গ্রাম থেকে লাউ আনছে, তারপরে বেগুন, তারপরে পেঁপে, শাক, এটা কলমি শাক আনছে, তারপর কলই শাক আনছে, এরকম আনছে। তো আর রুই মাছ, এই যে ছোট রুই মাছ, বড় মাছ সবই আনছে। তো বড় মাছটা রান্না করতেছি না, কারণ মেয়ে অসুস্থ, মেয়ে খেতে পারবে না এই কারণে। তো এই যে এখন এই মশলা দিয়ে আজকে আমি রান্না করব। এখন রুই মাছটা ভুনা করব, বেগুনটাও ভেজে নিয়েছি আমি, এখন মশলা কষাবো। আর আগেই তো বলেছি আপনাদের আমি খুব কম মশলা দিয়ে আজকে রান্না করব, শুধু পেঁয়াজ রসুনটা আর হচ্ছে এখন হলুদের গুঁড়ি দিলাম আর লবণ দিলাম, মরিচের গুঁড়ো, এটা দিয়ে রান্না করব। আর ভালোভাবে এটা কষানোর পরে তারপর আমি সরিষা কাঁচামরিচ বাটাটা দিব।
একটু পানি দিয়ে নিলাম যাতে পুড়ে না যায় মশলাটা, এই কারণে একটু পানি দিয়ে এখন আবার ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হবে, উপরে তেল উঠে আসবে, তখন আমি সরিষা বাটাটা দিব। এই যে সরিষা বাটা দিয়ে নিলাম, দিয়ে এখন ভালোভাবে আবার মশলাটা কষাতে হবে। আর আমি মশলা কষানোর পর গরম পানি দিব এটার মধ্যে, ঠান্ডা পানি ইউজ করব না। আমি রাইস কুকারে গরম পানি করে রাখছি, এটাই রান্না এখন ব্যবহার করব। এই যে দেখুন তেল ছেড়ে দিছে মশলা থেকে। এখন আমি গরম পানিটা দিয়ে নিব পরিমাণ মতো, যেহেতু মাছটাও ভাজা বেগুনটাও ভাজা, বেশি পানির প্রয়োজন নাই, অল্প পানি দিলেই হবে। তো এখন পানিটা একটু ফুটে উঠুক, আমি ঢেকে দিয়েছি পানিটা ফুটে ওঠার জন্য। তিন মিনিটের মধ্যেই পানিটা ফুটে উঠছে আর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন আমি বেগুন মাছ ভাজা ওগুলো সব একসাথেই দিয়ে নিব। আর এটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর আরও ছয় মিনিটের মতো এভাবে ঢেকে দিয়ে রান্না করব। আর বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই একটা লাইক করে দিবেন। আর বন্ধুরা, আমার সাধারণ রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু শেষের পথে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে আরও দুই মিনিট ঢেকে রাখবো। তারপরে কিন্তু আমার রুই মাছ দিয়ে ছোট বেগুনের তেল ঝাল রান্না হয়ে যাবে। তো এই যে ধনিয়া পাতা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই যে দুই মিনিট হয়ে গেল, আমার রান্না কিন্তু এখন শেষ। তো দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর এখন আমি simar paturi ranna করব। তো এই যে এখন আমি কড়াইতে ওই মশলা দিয়ে নিলাম, পেঁয়াজ রসুন বাটা, একটু লবণ। তো এখন আমি হলুদের গুঁড়ি দিয়ে দেব। আর এটা আমি মরিচের গুঁড়ি ব্যবহার করব না, কারণ মরিচের গুঁড়ি দিলে কালারটা ভালো লাগবে না। এখানে যেহেতু আমি কাঁচা মরিচ, সরিষা বাটা এটা ইউজ করব। আর পাতুরিতে তো সব সময় কাঁচামরিচটা ব্যবহার করলেই ভালো হয়, দেখতেও কালারটা সুন্দর লাগবে। এই কারণে আমি মরিচের গুঁড়ি ব্যবহার করব না। এই যে এখন আমি সরিষা কাঁচামরিচের যে পেস্টটা এখন আমি দিয়ে দেব।
তো এইভাবে এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা এক একজনে এক একভাবে রান্না করেন আর এক একজনের রান্নার স্বাদ এক এক রকম হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে আপনাদেরকে বলবো, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যায় সবার আগে। তো মশলা ভালোভাবে কষানোর পর আমি কিন্তু সিমগুলো দিয়ে নিলাম, ধুয়ে রাখা সিম। সিম দিয়ে এভাবে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, আর নিচে যাতে লেগে না পড়ে এই কারণে নেড়ে রাখতে হবে। আর যেহেতু এখানে সরিষা দেওয়া আছে, যদি লেগে যায় বা পুড়ে যায় তাহলে কিন্তু তিতো হয়ে যাবে আর স্বাদটা নষ্ট হয়ে যাবে, এই কারণে আমি নেড়ে রাখতেছি। তো এই যে এখন আমি মশলা কষিয়ে সুন্দরভাবে এখন আমি অল্প পানি দিয়ে তারপর রান্না করব। এটা বেশি পানি ইউজ করব না, কারণ একবারে টাটকা সিম, এটা দেখতেই পারছেন কতটা টাটকা, এই কারণে। তো বন্ধুরা, আমি এই রান্নাটাই একটু অল্প কয়দানা চিনি অ্যাড করব, যাতে এটার কালারটা, সিমের যে সবুজ কালার, এটা যেন নষ্ট না হয়, এই কারণে খুব এই যে সামান্য একটু চিনি দিলাম। এখন একটু নেড়ে চেড়ে এখন আমি ঢেকে রাখবো। এই যে বন্ধুরা, আমার রান্না কিন্তু অলরেডি হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দুই এক মিনিট ঢেকে রাখবো, তাহলেই কিন্তু আমার রান্না শেষ। আর সিমের পাতুরি রান্নাটা কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।